টাকা করে নেব রমজান মাসে ঈদের আগের দিন পর্যন্ত। আল্লাহ সাক্ষী আছে, 2000 টাকা আল্লাহর ঘরে দান কেউ করবেন? মসজিদটা দেখে আমার খুব আশ্চর্য। ইমাম আলহামদুলিল্লাহ, আপনি দেবেন ভাই? কি নাম? শাহাবুদ্দিন ভাই নামে সামনে বসে আছে, থাকতে না পেরে বন্ধু জান খুলে দিলে 2000 টাকায় আল্লাহ করিল গো দান, কিয়ামতের মাঠে আল্লাহ বাড়ায় সম্মান। আরেকজন কোন ভাই আছেন কি নাম? আরে বলো, নামটা বলবেন তো। হাফিজুল মোল্লা নামে এইখানেতে ছিল, থাকতে না পেরে হাফিজুল 2000 দিল। দুজন হয়ে গেছে। 3 নম্বর বলেন, 2000 টাকা রমজান মাসে দেবেন। আহারে একটু দাঁড়াও, মনিরুল মন্ডল ভাই 2000 টাকা দান করে আল্লাহ কবুল করে নাও, মরে উলে তুমি জান্নাতবাসী করো, পুলসিরাত পার করে দিও। 3 নম্বর হয়ে গেছে। 4 নম্বর আল্লাহর বান্দা কে আছেন? 2000 টাকা। একটা মায়েদের কোনো নাম আসে না। মা গো তুমি আমার ভুলে আছো কেমন করে, অন্ধকারে বাঁশ বাগানে নিচু ঝুমে ঘুরে, মায়ের কাছে ডাকি ও মা কেমনে শুয়ে আছো, ডাকছি তোমার বারে বারে সাড়া নাই মেলে। মা গো তুমি একটু দেখো তোমার ছেলে ডাকে, কেমনে করে শুয়ে আছো তোমার ছেলের ভুলে। এখন আমার উপায় মা গো আব্বু ছাড়া গাই, দ্বিতীয় বীরে করে মা গো ভুলে গেছে ভাই তাই। আয় আল্লাহ কবুল করে নাও। তিনজন হলো মনিরুল হাফিজুল মোল্লা 2000 টাকা দান করলো, আল্লাহ কবুল করে নাও, হায়াত বরকত দান করো। চারজন হয়ে গেল। 5 নম্বর 2000 টাকা, আলহামদুলিল্লাহ। ওই আমার ভাইজান নাম কি? হাশেম মোল্লা ভাই আমার 2000 দিল। হাশেম মোল্লা দেখুন, হাশেম লস্কর, জলিল লস্কর 2000, আল্লাহ কবুল করুন। আর কেউ আছেন ভাই? 8 হয়ে গেছে, 9 10, দুজন বাকি 2000 টাকা করে। হয় চাচা উঠেছে, দুজন বাকি। ও ভাই কালকে জলসায় ছিলাম, অনেক ঝিয়ে ঢালা, হুগলি ডিস্ট্রিক্ট। ভাই একজন বলেন দেখি, দুজন বাকি আছে, 2000 টাকা করে 4000 টাকা দেবে। আর একজন বাকি, নাসির মোল্লা ভাই আমার 2000 দিল, একে একে এক বাকি ভাই দিল। একজন বাকি আছে, আল্লাহর বান্দা তাড়াতাড়ি বলেন। শেষ 2000 টাকা। শেষ ভালো যার সব ভালো তার। ভাই কেউ আছেন আল্লাহর বান্দা? আলহামদুলিল্লাহ। মেরাজ মোল্লা ভাই নামে, রিয়াজ মোল্লা ভাই নামে এইখানে তো বসে থাকতে না পেরে রিয়াজ 5000 দিলে। আমি মিটার কমিয়ে দিয়েছি, কিন্তু আল্লাহ ঠেলে দিল। বলে নূর আলম, যেখানে তোমার চিন্তা শেষ হয় আমার চিন্তা ওখান থেকে শুরু হয়। তাই তো ভাবে এক, আল্লাহ করে এক। হ্যাঁ, নাতি দাদুর নামে 5000 টাকা দিয়েছে, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে দান কবুল করে নাও। 2000 টাকা কিন্তু একটা বাকি আছে, কেউ হবে না? ও ভাই 2000 টাকা। কি নাম বাপ? সফুরা মোল্লা। সফুরা আমার মা দাদির নামে দান করেছে একটা বাচ্চা। আয় আল্লাহর নাম হলো সফুরা। তার নাতি এ জায়গায় বসে আছে, দাদির কত ভালোবাসে। আয় আল্লাহ, দাদির নামে, মরা দাদির নামে দান করেছে, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। কবুল করো, কবুল করো তুমি রহমান, মাফ করে দিও খোদা বাড়ায় সম্মান। কিয়ামতের মাঠে আল্লাহ পার করো তারে, আদালতের ময়দানে জান্নাত দিও তারে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, সামনে বছর জলসা হবে তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তোলেন তো দেখি। 1 2 3 4। আলহামদুলিল্লাহ, মাত্র 150-200 ঘরের ভিতরে 140। অনেক টাকা দিয়েছেন আপনারা। হ্যাঁ, আয় আল্লাহ, আমার মা সালে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার স্বামী ইন্তেকাল করেছে। নাম হলো সেলিম, সালেমা বিবি। আয় আল্লাহ, স্বামীর নামে 2000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে, কিয়ামতের দিন আল্লাহ স্বামীর সঙ্গে হাসর করো, নাসর করো। যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। ভাই যে উঠে চলে যাচ্ছে মরে যাবে কিন্তু, বলে দিচ্ছি। আজ রাত থেকে সকালে আর মুখ দেখতে পাবে না সূর্য, এমন ঝেড়ে দেবো। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। কত? আইয়ুব মোল্লা নগদ 2000 টাকা দান করেছে। সাহেব সামনে বছর জলসার জন্য 5টা ছেলে, মাইক ভাড়ার জন্য 5টা ছেলে তৈরি হবেন কি নিজে বলবে যে আমি একলা 3000, 4000, 5000 যা লাগবে আমি একা মাইক ভাড়া দিয়ে দেবো। দেখি আল্লাহর বান্দা কে আছে, তৈরি হয়ে যায়। হিম্মত হ্যাঁ, कोई युवक भाई है, आदमी है।
কি গো 2026-এ ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, আর যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ, তাই না? আয়রে নবীন তরুণ ছুটে আয়রে নওজোয়ান, তোদের ধর্ম হানছে আঘাত বেদিন শয়তান। আয়রে নবীন তরুণ ছুটে আয়রে নওজোয়ান, তোদের ধর্ম হানছে আঘাত বেদিন শয়তান। নুরালি মোল্লা 5000 টাকা দান করেছে। আহারে সোনার নুরালি, এইখানেতে বসে থাকতে না পেরে বন্ধু 5000 দিলে। আর গোচ্চারি হ্যালোজিন এখানে দিতে হয়, বক্তা বক্তব্য দিলে নাকের ভিতর 10টা ঢোকে, পেটের ভিতরে 100টা ঢোকে। এখানটায় দেয়, এ তো হার্টের প্রবলেম, বক্তারা দুদিন মরে মরে যাবে, বোঝে না সোজে না, ধুম করে একটা বড় বড় হ্যালোজেনেরা মেরে দিল। এই ঠান্ডায় ঘেমে আসতে এই লাইট আপনার এরম 10 মিনিট জেলে মুখের কাছে রেখে দেবো, বাঁচবেন, পুড়ে মরে যাবে, এতে আগুন বার হয়।
নজরুল মোল্লা নগদে বাপের নামে।
এই যে যারা লাইট ফাইট খাটায় এদেরও কোনো জ্ঞান গরিমা কোনো কিছু নেই। ফয়জুল মন্ডল ভাই নামে 2000 দিল, আর কবুল করো ওগো খোদা, জান্নাতবাসী করো, কিয়ামতের মাঠে আল্লাহ পার করো তারে আদালতের। ভাই মাইক ভাড়াটা কেউ দেবেন?
নজরুল মোল্লা নগদে বাপের নামে 1000 টাকা।
আলহামদুলিল্লাহ। নজরুল ভাই পিতার নামে 1000 টাকা দান করেছে, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। ও ভাই নেই আল্লাহর বান্দা মাইক ভাড়াটা দেবে দুজন চারজন মিলে। সুলতান খান 2000 টাকা দান করেছে, যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। কিয়ামত কে আয়া জনম কোলি আব হাকিমুল উম্মত সে। আয় আল্লাহ, তোমার বান্দারা 10,000 থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত টেনে আসছে, আল্লাহ কবুল করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে দানকে তুমি কবুল করে নাও। আর কেউ আছেন আল্লাহর বান্দা? মাইক ভাড়া কেউ দেবে না? হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখি কজন মিলে মাইক ভাড়া, প্যান্ডেল ভাড়া পাঁচজন মিলে দেখি আল্লাহর বান্দা কারা কারা আছে। এমন কোন খরচ নেই, মনে হয় হাজার চারিক পাঁচেক হলে হবে, আরো বেশি। হ্যাঁ 10,000, এই খেইটেতে 10।
ও 10,000 টাকা। ভাই একজন এই প্যান্ডেল হাঁড়ি খোলা যাবতীয় সামানপত্র জলসার প্রয়োজনীয় জিনিস এক একজন করে 1000 টাকা কারা কারা দেবেন হাত তুলবেন? প্রথম একজন উঠে দাঁড়াবেন তো ভাই, উঠে দাঁড়াবেন, একটু দাঁড়ান, তাহলে চেনাটা সুবিধা হবে। আল্লাহ মাইকটা পাঁচজন, কি নাম? নাম মোরসালিম ভাই, শাহাদত ভাই, মইদুল ভাই, মমতাজ ভাই, আরিফ ভাই, এই পাঁচজন মিলে মাইকটা দিয়েছে। আসবাবপত্র যা লাগবে 10 জন মিলে 10,000 টাকা। দেখি আল্লাহর বান্দা প্রথম একজন উঠে দাঁড়ান তো ভাই, আপনি দাঁড়িয়েছেন, উঠে দাঁড়াবেন ভাই, আপনি উঠে দাঁড়ান প্লিজ।